কর্মচঞ্চল চাকচিক্যময় শহরের এক নামকরা হসপিটাল, যেখান থেকে হঠাৎ একদিন সবার চোখ ফাঁকি দিয়ে চুরি হয়ে যায় একটা সদ্যজাত ফুটফুটে বাচ্চা। পুলিশের কাছে কোনো ক্লু নেই যে বাচ্চাটা কোথায় এবং কিভাবে আছে। সন্দেহের তালিকায় আছে শুধু এক বোরকা পরা মহিলা, যার চেহারা কেউ দেখেনি। কোন রহস্যময় চেহারা লুকিয়ে আছে এই বোরকার আড়ালে? বলছিলাম সদ্য মুক্তিপ্রাপ্ত একটা অসাধারণ মুভি বেবি গার্লের কথা। গল্পটা নিয়ে বেশি কিছু বললে এর আসল মজাটা নষ্ট হয়ে যাবে, তবে এতটুকু বলতে পারি সম্পূর্ণ গল্পটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাই চলুন এখন আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। মুভির শুরুতেই আমরা গুড শেফার্ড নামের একটা হসপিটালের সিন দেখতে পাই, যেখানে সানাল নামের একটা লোক অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করত। সানাল বাড়িতে যাওয়ার সময় হসপিটালের লিফটের সামনে দাঁড়িয়েছিল। সে লিফট থেকে অনেকগুলো মানুষকে একসঙ্গে নামতে দেখে। জিসা নামের একটা নার্স লিফট থেকে নেমে সানালের কাছে আসে। জিসা আর সানালের বন্ডিং অনেক ভালো ছিল। জিসা সানালকে নিয়ে বাকি নার্সদের কাছে যায়। সেখানে তারা একে অপরের সঙ্গে কথা বলছিল। ঠিক সেই মুহূর্তে হসপিটালে চাইল্ড অ্যাবডাকশনের সাইরেন বেজে ওঠে। সাইরেন শুনে সবাই শিশুদের কেবিনের দিকে ছুটে যায়। সানাল একজন নার্সকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে সে সানালকে জানায় যে কেবিনে একটা বাচ্চাকে চুরি করা হয়েছে। বাচ্চাটাকে খোঁজার জন্য হসপিটালের সব সিঁড়ি দিয়ে লোকজন ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সানালের তখন মনে পড়ে যে লিফট থেকে জিসা নেমেছিল ঠিকই, কিন্তু সেই লিফটে একটা বোরকা পরা মহিলাও নেমেছিল, যার হাতে একটা ব্যাগ ছিল। মহিলাটা অনেক তাড়াহুড়োর মধ্যে ছিল। সানাল তখন তাকে পাত্তা না দিলেও এই বাচ্চা চুরিটার খবর জানার পর সানালের ওই মহিলার ওপর সন্দেহ তৈরি হতে থাকে। সে সন্দেহ করে যে ওই মহিলাটার হাতের ব্যাগটার ভেতরেই হয়তো বাচ্চাটা থাকতে পারে। মহিলাটার মুখ নিকাব দিয়ে ঢাকা ছিল, যার কারণে সানাল তার মুখ দেখতে পায়নি। সে তখন দ্রুত বাইরে চেক করতে যায়, কিন্তু বাইরে এসে ওই মহিলাটাকে দেখতে পায় না। এই বাচ্চা চুরির নিউজটা ধীরে ধীরে সমস্ত নিউজ চ্যানেলে ছড়িয়ে পড়ে। কিছুক্ষণ পর হসপিটালের সামনে পুরো পুলিশ ফোর্স চলে আসে। দেখতে দেখতে সেখানে মিডিয়া আর সাধারণ জনগণেরও ভিড় জমে যায়। পুলিশ অফিসার ইনভেস্টিগেশন করার জন্য হসপিটালের ভেতরে যায়। সেখানে ওই বাচ্চাটার গ্র্যান্ড প্যারেন্টস ছিল। বাচ্চাটার গ্র্যান্ডমা ইন্সপেক্টরকে বলে যে আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়েছিলাম আর মীনাক্ষী গোসল করতে গিয়েছিল। আমার ঘুম ভাঙলে আমি দেখি বাচ্চাটা এখানে নেই। আমি ভেবেছিলাম কোনো নার্স হয়তো তাকে ফিডিং করানোর জন্য নিয়ে গেছে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও নার্স বাচ্চাটাকে নিয়ে ফিরে আসেনি। ইন্সপেক্টর তাকে জিজ্ঞেস করে যে এই মীনাক্ষীকে। বাচ্চাটার গ্র্যান্ডমা জানায় যে মীনাক্ষী হলো ওই বাচ্চাটার মা। ইন্সপেক্টর বাচ্চাটার বাবার ব্যাপারে জিজ্ঞেস করলে হসপিটালের ম্যানেজার বলে যে সে রাস্তায় আছে। ইন্সপেক্টর এই ওয়ার্ডের গার্ডের ব্যাপারে জিজ্ঞেস করলে ম্যানেজার বলে তার ডিউটি দশটা পর্যন্ত ছিল, কিন্তু সে কাউকে ইনফর্ম না করে আটটাই চলে গেছে। ইন্সপেক্টর ওই সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বলতে চায়।
তখন ওই সিকিউরিটি গার্ড সেখানে আসে। ইন্সপেক্টর ওই গার্ডকে তার নাম জিজ্ঞেস করলে সে বলে যে তার নাম সুকুমার। ইন্সপেক্টর সুকুমারকে জিজ্ঞেস করে, তোমার ডিউটি তো দশটা পর্যন্ত ছিল, তুমি কেন আটটার দিকে কাউকে না বলে বেরিয়ে গেছো? সুকুমার তখন জবাব দেয় যে আসলে কিছুদিন পর আমার মেয়ের বিয়ে, এজন্যই আমাকে একটু ছোটাছুটি করতে হচ্ছে। আমি যাওয়ার আগে অ্যাটেন্ডেন্ট সানালকে বলে গিয়েছিলাম। ইন্সপেক্টর সানালকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে সানাল অস্বীকার করে বলে যে সুকুমার তাকে কিছুই বলে যায়নি। এই কথা শুনে সুকুমার অনেক রেগে যায়, কিন্তু সানাল ইন্সপেক্টরকে কনফার্ম করে বলে যে সুকুমার মিথ্যে কথা বলছে। ইন্সপেক্টরের মনে তখন সুকুমারকে নিয়ে সন্দেহ জাগে এবং সে সুকুমারকে জিজ্ঞাসাবাদ করার জন্য হসপিটালেরই একটা রুমে আটকে রাখে। কিন্তু সত্যিটা হলো সানালই আসলে সুকুমারের ব্যাপারে মিথ্যে বলছিল, আর এই বিষয়টা সেখানকার সব নার্স জানত। এজন্যই তারা সানালের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিন্তু সানাল তাদের নজরকে উপেক্ষা করে সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে ইন্সপেক্টর ওই হসপিটালের ম্যানেজিং ডিরেক্টরের সঙ্গে হসপিটালের সিসিটিভি ক্যামেরা চেক করতে যায়। তার সঙ্গে সানালও ছিল। সিসিটিভি ক্যামেরায় বোরকা পরা মহিলাটাকে দেখে সানাল ইন্সপেক্টরকে বলে, আমার এই মহিলাটাকেই সন্দেহ হচ্ছে, তার হাতের ওই ব্যাগটার ভেতরে বাচ্চাটা থাকতে পারে। ইন্সপেক্টর তখন অফিসার রাকেশকে ওই মহিলাটাকে খোঁজার দায়িত্ব দেয়। রাকেশ তার পুলিশ ফোর্সকে নিয়ে শহরের চারিদিকে ছড়িয়ে পড়ে। শহরের সব রাস্তায় পুলিশের চেকপোস্ট বসানো হয়। পুলিশরা সব যানবাহন চেকিং করতে শুরু করে, কিন্তু তারা ওই মহিলাটাকে কোথাও খুঁজে পায় না। এরপর তারা বিভিন্ন রাস্তায় সিসিটিভি ক্যামেরা চেক করে। সেখানে একটা ক্যামেরায় ওই বোরকা পরা মহিলাটাকে একটা রাস্তা দিয়ে পাস করতে দেখা যায়। পুলিশরা দ্রুত ওই রাস্তায় চলে যায়। এদিকে রাকেশ মীনাক্ষীর স্টেটমেন্ট নেওয়ার জন্য হসপিটালে যায়। রাকেশ কেবিনে ঢুকে মীনাক্ষীকে জিজ্ঞেস করে, বাচ্চাটা যে মিসিং হয়ে গেছে এটা আপনি কখন শুনেছেন? মীনাক্ষী বলে, আমি আমার গোসল শেষ করে জিম থেকে বের হচ্ছিলাম, তখনই মা আমাকে কল করেছিল। মীনাক্ষীর মুখে জিমের কথা শুনে রাকেশ অনেক অবাক হয়। রাকেশ বুঝতে পারছিল না যে মহিলা তিন দিন আগে একটা বাচ্চা জন্ম দিয়েছে সে কিভাবে আজ জিমে যেতে পারে। তখন রাকেশের অ্যাসিস্ট্যান্ট অফিসার এসে জানায় যে ওই মেয়েটা মীনাক্ষী নয়, বরং সে মীনাক্ষীর বোন। মীনাক্ষী তো বাইরে চুপচাপ করে বসেছিল। মেয়েটার বয়স ছিল অনেক কম, তার এক্সপ্রেশনও একদম স্বাভাবিক ছিল। তাকে দেখে মনেই হচ্ছিল না যে তার বাচ্চাটাকে নিয়ে সে কোনোরকম চিন্তিত। রাকেশ তখন জিজ্ঞাসাবাদের জন্য মীনাক্ষীর কাছে যায়। জিজ্ঞাসাবাদের মাধ্যমে রাকেশ জানতে পারে যে মীনাক্ষীর বয়স মাত্র উনিশ বছর আর সে তার ইঞ্জিনিয়ারিং কলেজের ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্ট। মীনাক্ষী কলেজের একটা ছেলেকে ভালোবেসেছিল, তারা রেজিস্ট্রি ম্যারেজও করেছিল এবং এরপর মীনাক্ষী অ্যাক্সিডেন্টালি প্রেগনেন্ট হয়ে গেছে। রাকেশ মীনাক্ষীকে জিজ্ঞেস করে, তোমার বাচ্চাটাকে কি তোমার ফ্যামিলি বা বন্ধুরা কেউ দেখেছে? মীনাক্ষী তখন রাকেশকে না সূচক উত্তর দেয়। জিজ্ঞাসাবাদের মাঝখানে তখন মীনাক্ষীর হাজবেন্ড আকাশের এন্ট্রি হয়। আকাশের বয়সও তখন অনেক কম ছিল। তাকে দেখে রাকেশ তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করে, ওকে? অ্যাসিস্ট্যান্ট বলে, এটা মীনাক্ষীর হাজবেন্ড। আকাশ তার সাথে তার বাবা মাকেও নিয়ে এসেছিল। রাকেশ তখন আকাশকে জিজ্ঞাসাবাদ করার জন্য তার সামনে বসায়। আকাশ জানায় যে সে আর মীনাক্ষী একই কলেজে পড়ে, সে থার্ড ইয়ারের একজন স্টুডেন্ট। এখানে আকাশ জানায় যে তারা দুজনেই হোস্টেলে থাকতো আর কলেজে থাকাকালীনই তাদের দুজনের সম্পর্ক তৈরি হয়েছিল। তো রাকেশ আকাশকে কোঅপারেট করার জন্য কিছুদিন তাদের সঙ্গেই থাকতে বলে, কিন্তু আকাশ বলে, আমার তো আগামী দশ দিন পরীক্ষা চলবে, এজন্য আমাকে ফিরতেই হবে। রাকেশ তখন তাকে তার হোস্টেলে ফিরে যাওয়ার পারমিশন দিয়ে দেয়। রুমের বাইরে আকাশ আর মীনাক্ষীর বাবা মা মুখোমুখি ছিল। এখানে মীনাক্ষীর ফ্যামিলি আকাশের ফ্যামিলির সঙ্গে অনেক রাগারাগি করে, কারণ মীনাক্ষীর বাবা তার মেয়েকে হায়ার স্টাডি করার জন্য ইউকেতে পাঠাতে চেয়েছিল, কিন্তু তাদের ছেলের কারণে মীনাক্ষী এত অল্প বয়সেই সন্তান জন্ম দিয়েছে, যার ফলে এটা নিয়ে মীনাক্ষীর বাবা আকাশকে অনেক কথা শুনিয়ে দেয়। রাকেশ বাইরে বের হয়ে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, মেয়েটা অনেক অভিজাত ফ্যামিলির মনে হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট বলে, এজন্যই তারা এই হসপিটালে অ্যাডমিট হয়েছে। আকাশের মা রাকেশকে বলে, সে আমার ছেলের সন্তান, আমি তাকে ফেরত চাই। কিন্তু রাকেশ তার কোনো কথার জবাব না দিয়েই সেখান থেকে চলে যায়। এদিকে কেবিনের ভেতর আকাশ অনেক আপসেট ছিল। আকাশ মীনাক্ষীর এই পরিস্থিতিতে তার সঙ্গে থাকতে চাইছিল না, যার কারণে মীনাক্ষী রেগে আকাশকে তার হোস্টেলে ফিরে যেতে বলে। আকাশ মীনাক্ষীকে বলে, তুমি কি ভেবেছ আমি শান্তিতে আছি? আমি এই বয়সে বাবা হয়ে গেছি, মানুষ জানতে পারলে কি হবে? মীনাক্ষী বলে, তুমি কি ভেবেছ আমি কিভাবে কলেজে যাব? মীনাক্ষী আর আকাশ তাদের বাচ্চাটাকে কখনোই চায়নি। তার উপর আবার এখন বাচ্চাটা কিডন্যাপ হয়ে পুলিশ কেসও হয়ে গেছে, যার কারণে তারা এখন নিজেদের সম্মানহানির ভয় পাচ্ছিল। এদিকে আমরা রাকেশকে সুকুমারকে অনেক মারধর করতে দেখি, কারণ সুকুমার তাদেরকে মিথ্যে বলেছিল যে তার মেয়ের বিয়ের প্রস্তুতির জন্য সে আগেই বেরিয়ে গিয়েছিল, কিন্তু আসল সত্যিটা হলো সে আসলে মদ খাওয়ার জন্যই তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিল। কিন্তু সুকুমার বলে, মদ খাওয়া আমার একটা অভ্যাস, কিন্তু আমি সত্যি আমার মেয়ের বিয়ের জন্যই কিছু স্টাফ জোগাড় করতে গিয়েছিলাম। রাকেশ জিজ্ঞেস করে, মেয়ের বিয়ের টাকা কোথায় পেলে? সুকুমার বলে, আপনারা কি ভাবছেন আমি বাচ্চা বিক্রি করে আমার মেয়ের বিয়ের টাকা জোগাড় করেছি? এখানে দুই দুটো ফ্যামিলি এসেছে, কিন্তু তাদের কাউকে আমি বাচ্চাটাকে কোলে নিতে দেখিনি। তারা বাচ্চাটাকে এমনভাবে ট্রিট করছিল যেন বাচ্চাটা অনাথ। এটা শোনার পর রাকেশের ওই দুই ফ্যামিলির ওপর সন্দেহ হয়। রাকেশ তার অ্যাসিস্ট্যান্টকে বলে, তুমি মীনাক্ষী আর আকাশের ফ্যামিলির কল লিস্ট কালেক্ট করো। রাকেশ ওই রুম থেকে বের হওয়ার পর সানাল দরজার বাইরে থেকে সুকুমারকে দেখতে পায়। মার খেয়ে সুকুমারের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, যা দেখে সানালের একটু খারাপ লাগে। তাই সে রাকেশকে সবকিছু সত্যি বলে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে ওই কিডন্যাপার মহিলাটার ফটো নিউজ চ্যানেলে প্রচার করা হচ্ছিল। একজন অটোওয়ালা মহিলাটার ওই নিউজ দেখছিল। ওই লোকটা তার অটো নিয়ে যাওয়ার সময় ওই কিডন্যাপার মহিলাটাকে তার পাশ দিয়ে পাস করতে দেখে দ্রুত পুলিশকে ইনফর্ম করে দেয়। রাকেশ তখন তার টিমকে নিয়ে সেই জায়গায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। সানাল তখন রাকেশকে ডেকে বলে, আমি ওই মহিলাটাকে দেখেছি, আমি আপনাদের সঙ্গে গেলে মহিলাটাকে আইডেন্টিফাই করতে পারবো। এটা শুনে রাকেশ তখন সানালকেও তাদের সাথে নিয়ে যায়। রাকেশ ওই জায়গায় পৌঁছলে ওই অটোওয়ালি তাকে একটা রাস্তা দেখিয়ে দেয়। রাকেশ তখন তার টিমকে নিয়ে ওই রাস্তায় চলে যায়। সানাল রাস্তার এক জায়গায় একটা ব্যাগ পড়ে থাকতে দেখে, যেটা কিনা ওই মহিলার হাতে ছিল।
সানাল তখন গাড়ি থেকে নেমে ওই ব্যাগটা হাতে নেয়, কিন্তু ব্যাগটা ফাঁকা ছিল। সানালের মনে তখন সন্দেহ জাগে যে ব্যাগটা যেহেতু এখানে পাওয়া গেছে তার মানে বাচ্চাটাও আশেপাশেই কোথাও আছে। সানাল একটু সামনে এগোলে বাচ্চার কান্নার আওয়াজ পায়। সে ওই আওয়াজ ফলো করতে করতে সামনে এগিয়ে গেলে সেখানে একটা মহিলার কোলে একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পায়। সানাল তখন পুলিশকে সেখানে নিয়ে আসে। রাকেশের টিম ওই মহিলার থেকে ওই বাচ্চাটাকে উদ্ধার করে আর তাকে থানায় নিয়ে যায়। বাচ্চাটাকে খুঁজে বের করার জন্য হসপিটালের সবাই অনেক খুশি হয়ে সানালকে বাহবা দেয়। বাচ্চাটাকে খুঁজে পাওয়ার খবরটা মিডিয়াতেও ছড়িয়ে পড়ে। কিন্তু ওই বাচ্চাটাকে যখন নার্সের কাছে দেওয়া হয় তখন নার্স তাকে দেখে রাকেশকে জানায় যে এই বাচ্চাটা আসলে ওই বাচ্চা নয়। এটা শুনে সেখানকার সবাই ভীষণ অবাক হয়ে যায়। রাকেশ তখন মহিলাটাকে ওই বাচ্চাটাকে ফিরিয়ে দিয়ে তাকে মহিলাটা সানালকে দেখে বলে, তার ভুল হয়েছে, এটা আমার বাচ্চা, আমি এই বাচ্চাটাকে কোলে নিয়ে ভিক্ষা করি, কিন্তু তবুও কারোর বাচ্চাকে তার কাছ থেকে কেড়ে নেই না। এসব বলে মহিলাটা চলে যায়। রাকেশ এতে অনেক লজ্জিত হয়ে পড়ে। সে অনেক রেগে গিয়ে সানালকে চেপে ধরে বলে, কিডন্যাপার পালিয়ে গেছে, এখন বাচ্চাটা কোথায়? এই সব কিছুর জন্য তুমি দায়ী, এখানকার গার্ড, অ্যাটেন্ডেন্ট সবগুলোই ক্রিমিনাল। সানাল তখন রাকেশকে বলে, গার্ড নির্দোষ, আমি তাকে আটটায় যেতে বলেছিলাম। এটা শুনে রাকেশ আরও রেগে যায়, কারণ সে অকারণে গার্ডের গায়ে হাত তুলেছিল। রাকেশ এরপর সুকুমারকে ছেড়ে দেয়। এই ঘটনার পর সানালকে জব থেকে বরখাস্ত করা হয়। সানালের এই কর্মকাণ্ডের নিউজটাও ভাইরাল হয়ে যায়। টিভিতে এই নিউজ দেখে সানালের স্ত্রী তাকে কল করে এই ব্যাপারে জিজ্ঞেস করে। সানাল বলে যে আমি তোমাকে সব পরে বলবো। সানালের স্ত্রী রাগারাগি করে তাকে বলে, আমাদের এই সংসার এখন কি করে চলবে? আমাদের তো অনেক লোনও আছে, তুমি কি আমাদের ফিউচার নিয়ে একবারও ভেবেছ? সানাল বলে, আমি কোনো একটা ব্যবস্থা করে নেব। এতে তার স্ত্রী আরও রেগে গিয়ে বলে, টিভিতে সবাই বলছে তুমি ভুল বাচ্চাকে তুলে এনেছিলে, তোমাকে তো এখন কোনো হসপিটালই জব দেবে না। সানালের পর ফোনটা কেটে দেয়। সানাল তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে বের হচ্ছিল, তখন সুকুমার তার সামনে আসে। সুকুমার তাকে গালি দিয়ে চলে যায়। এই ঘটনার পর হসপিটালের সবার নজরে সানালের ইমেজ একেবারে খারাপ হয়ে যায়। বেচারা সানালও এতে হতাশ হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। সে এবার সিদ্ধান্ত নেয় যে সে যে কোনোভাবেই হোক ওই বাচ্চাটাকে খুঁজে বের করবেই। তার মনে পড়ে গতকাল সন্ধ্যায় একটা ছেলে তার এইচআইভি টেস্ট করাতে হসপিটালে এসেছিল এবং তার সাথে সানাল কথাও বলেছিল। সানালের তখন সন্দেহ হয় যে ওই ছেলেটা হয়তো এই ব্যাপারে কিছু একটা জানে। তাই সানাল হসপিটাল থেকে বের না হয়ে ওই হসপিটালের সিসিটিভি টেকনিশিয়ান আবলিশের কাছে গিয়ে গতকালের ফুটেজ দেখতে চায়। সানালের সঙ্গে ওই টেকনিশিয়ানের বেশ ভালো সম্পর্ক ছিল, যার কারণে সেও এতে রাজি হয়ে যায়। আবলিশ গতকালের সিসিটিভি ক্যামেরার ফুটেজ বের করে। সেখানে সানাল ওই ছেলেটাকে ম্যাটারনিটি ওয়ার্ডের সামনে দেখতে পায়। ছেলেটার বডি ল্যাঙ্গুয়েজ অনেকটা সন্দেহজনক ছিল। এটা দেখে সানালের সন্দেহ হয় যে এই ছেলেটাই হয়তো ছদ্মবেশে বাচ্চাটাকে কিডন্যাপ করেছে। এই জন্য সে ছুটে চলে যায় জিসার কাছে। জিসা কালের ছেলেটার এইচআইভি টেস্ট করানোর জন্য ব্লাড স্যাম্পল নিয়েছিল। সানাল জিসাকে ওই ছেলেটার ব্যাপারে ইনফরমেশন বের করতে বলে, কিন্তু জিসা তাকে বলে, তুমি তো তোমার চাকরি হারিয়েছই, এখন আমি তোমার জন্য নিজের চাকরি হারাতে পারবো না। সানাল তখন বলে, গতকাল ওই ছেলেটা এইচআইভি টেস্ট করাতে এসেছিল, কিন্তু তাকে ম্যাটারনিটি ওয়ার্ডের সামনে দেখা গেছে। সানাল জিসাকে রিকোয়েস্ট করলে জিসা তখন ওই ছেলেটার ডিটেলস বের করতে রাজি হয়ে যায়। জিসা ছেলেটার ডিটেলস বের করলে সানাল দেখে ছেলেটার নাম বিবেক। সে তখন বিবেকের নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস নোট করে নেয়। এদিকে পুলিশ টিম পুরো শহরের সিসিটিভি ফুটেজ কালেক্ট করে রাকেশকে দেয়। রাকেশ শহরের সব রাস্তার ফুটেজ খুব মনোযোগ দিয়ে দেখছিল। ওই ফুটেজে রাকেশ ওই বোরকা পরা মহিলাটাকে ভালোভাবে দেখে। সে ওই মহিলার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে পারে এটা কোনো মহিলা নয়, বরং একটা পুরুষ বোরকা পরে বাচ্চাটাকে কিডন্যাপ করেছে। এদিকে আমরা ওই বোরকা পরা মহিলাটাকে একটা মেয়ের সঙ্গে দেখতে পাই। ওই মহিলাটা তার মুখ থেকে নিকাব সরায়, আর তখন আমরা দেখতে পাই যে ওই বোরকা পরা ব্যক্তি আসলে একজন পুরুষ। সেই ছদ্মবেশে ওই বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। ছেলেটার নাম ঋষি। ঋষির সাথে যে মেয়েটা ছিল সে মেয়েটা তার বড় বোন ঋতু। ঋষি ওই বাচ্চাটাকে ঋতুর হাতে দিয়ে বলে, এই বাচ্চাটাকে নিয়ে ফিরে যাও। ঋষির হাতে বাচ্চাটাকে দেখে ঋতু অনেক অবাক হয়ে যায় আর তাকে জিজ্ঞেস করে যে এই বাচ্চাটা তুই কোথায় পেলি? এজন্যই কি তুই হসপিটাল থেকে ডিরেক্ট আমাকে এখানে আসতে বলেছিস? সত্যি করে বল, তুই বাচ্চাটাকে কোথা থেকে এনেছিস? ঋষি তখন বলে দেয়, অন্য একটা হসপিটাল থেকে নিয়ে এসেছি। তুমি বলেছিলে বাচ্চা ছাড়া তুমি বাড়ি ফিরতে পারবে না। এটা এমন একটা বাচ্চা যাকে কেউ চায় না, তাই আমি ওকে তুলে এনেছি। ঋতু তাকে ওই বাচ্চাটার বাবা মায়ের ব্যাপারে জিজ্ঞেস করলে ঋষি বলে, তার কোনো প্যারেন্টস নেই, এই বাচ্চাটাকে তুমিই নিয়ে যাও। বাচ্চাটাকে চুরি করে আনার কারণে ঋতু ঋষির উপর অনেক রাগারাগি করে আর বলে, আমি এই বাচ্চাটাকে চাই না। ঋষি ঋতুকে বলে, দেখো তোমার হাজব্যান্ড আমাকে কল করেছিল, আমি তোমার হাজব্যান্ডকে বলেছি বাচ্চাটাকে নিয়ে আমরা বাড়ি আসছি। এই কথা শুনে ঋতু অনেক অস্থির হয়ে পড়ে। আসলে তিন দিন আগে গুড শেফার্ড হসপিটালেই ঋতুর বাচ্চা হয়েছিল, কিন্তু সেটা মারা গেছে। এর আগেও ঋতুর দুইবার মিসক্যারেজ হয়েছে, যার কারণে তার হাজব্যান্ড তাকে অনেক অত্যাচার করত। তাই এবার যদি তার হাজব্যান্ড জানতে পারে যে এই বাচ্চাটাও মারা গেছে, তাহলে তাকে আরও অত্যাচার করবে। এই জন্যই ঋষি বাচ্চাটাকে চুরি করে এনেছে, যাতে ঋতু তার হাজব্যান্ডের সঙ্গে বাচ্চাটাকে নিয়ে সুখে সংসার করতে পারে। ঋতু নিজের পছন্দেই বিয়ে করেছিল, যার কারণে তার বাবা মায়ের সঙ্গেও তার কোনো সম্পর্ক ছিল না। তাই এই অবস্থায় ঋতু তার বাবা মায়ের কাছেও ফিরে যেতে পারবে না। এমন একটা কঠিন অবস্থায় ঋষি একমাত্র তার সঙ্গে ছিল। কিন্তু এত কিছুর পরেও ঋতু বাচ্চাটার ওই ফ্যামিলির কথা ভেবে ঋষিকে ওই বাচ্চাটাকে ফেরত দিয়ে দিতে বলে। এরই মাঝে হঠাৎ বাচ্চাটা কাঁদতে শুরু করে। ঋষি ঋতুকে বাচ্চাটাকে খাওয়ানোর জন্য তার কোলে তুলে দেয়। ঋতু তখন পাশের একটা পরিত্যক্ত গুদাম ঘরে চলে যায়। ঋষি বাইরে পাহারা দিচ্ছিল। হঠাৎই সে বাইরে পুলিশকে দেখে তার বোরখাটা খুলে ব্যাগের ভেতর লুকিয়ে ফেলে। ঋষি ঋতুকে বলে, বাচ্চাটাকে ভেতরে রেখে এসো, এখানে পুলিশ চলে এসেছে, তারাই এখান থেকে বাচ্চাটাকে নিয়ে যাবে। ঋতু তার কথা মতো বাচ্চাটাকে ঘরের ভেতরে রেখে সেখান থেকে বেরিয়ে যায়। ঋষি আর ঋতু পুলিশের সামনে দিয়েই পাস করে যায়। ওদিকে রাকেশ আর তার টিম ওই পরিত্যক্ত বাড়িতেই ঢুকতে যাচ্ছিল। তখনই তারা অন্য পুলিশদেরকে সন্দেহের বশে একটা মহিলাকে তাদের গাড়িতে তুলতে দেখে সেদিকে এগিয়ে যায়। এই সমস্ত কিছু ঋতু আর ঋষি দূর থেকে দেখছিল। পুলিশদের চলে যাওয়ার পর তারা আবারও ওই বাচ্চাটার কাছে যায়, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো বাচ্চাটা সেখানে ছিল না। এটা দেখে তারা দুজনেই অনেক অবাক হয়ে যায়, কারণ পুলিশ ওই বাচ্চাটাকে এখান থেকে নিয়ে যায়নি।
তাহলে বাচ্চাটাকে কে নিয়ে গেল? এটা ভেবেই ঋষি অনেক ভয় পেতে থাকে। কিছুক্ষণ পর ঋতুর হাজব্যান্ড বিনয় তাকে কল করে ওই বাচ্চাটার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু এখন তো তাদের কাছে বাচ্চাটা ছিল না, এজন্য ঋতুও অনেক ভয় পেতে থাকে। তখন ঋষি বিনয়কে মিথ্যে কথা বলে দেয় যে ঋতু বাচ্চাটার ডায়পার চেঞ্জ করছে। বিনয় বলে, তিন দিন হয়ে গেছে, বাচ্চাটাকে কেন বাড়িতে আনছে না? আমাকেও হসপিটালে আসতে মানা করে দিয়েছে। আমি ঋতুকে বলেছিলাম আমি আমার বাচ্চার নামে আমার নতুন বাসের নামকরণ করব, আমি আমার বাচ্চার আওয়াজ শুনতে চাই। এসব শুনে ঋতু অনেক চিন্তায় পড়ে যায়। তখন ঋষি উল্টো ঋতুর উপর রেগে যায়, কারণ ঋতু তো বাচ্চাটাকে রাখতেই চায়নি, আর এখন বাচ্চাটা তাদের হাতছাড়া হয়ে গেছে। এদিকে ঋতুর হাজবেন্ডও বাচ্চা দেখার জন্য চাপ দিচ্ছিল। ঋতু তখন সবকিছু পুলিশকে জানিয়ে দিতে চায়, কিন্তু ঋষি বলে, আমরা যদি এখন পুলিশকে গিয়ে এসব বলে দেই তাহলে আমরাই ফেসে যাব। ওদিকে সানাল বিবেকের নাম্বার আর অ্যাড্রেস নিয়ে একজন অফিসারের কাছে গিয়ে বলে, আমার একজনের উপর সন্দেহ হয়েছে, আমি আপনাদের এই কেসে সাহায্য করতে চাই। এটা শুনে অফিসার তাকে বলে, তোমার প্রথম সন্দেহ আমাদেরকে অনেক ঝামেলায় ফেলেছিল, এখন তুমি আরেকটা সন্দেহ নিয়ে এসেছো। আগের বারের মিশন ফেল হওয়ার কারণে সানালকে অফিসার এই কেস থেকে দূরে থাকতে বলে। সানালও এবার সিদ্ধান্ত নেয় যে সে নিজেই বাচ্চাটাকে খুঁজে বের করবে। সে ওই বিবেকের নাম্বারে কল করলে ঋষি কলটা রিসিভ করে। সানাল তখন তাকে এইডসের রিপোর্টের ব্যাপারে বলে। ঋষি তখন ভয় পেয়ে ফোনটা কেটে দেয়। ঋষি আসলে নিজের মিথ্যে পরিচয় দিয়ে হসপিটালে এইডস টেস্টের বাহানায় বাচ্চা চুরি করতে গিয়েছিল। সে দ্রুত তার নাম্বারটা ব্লক করে দেয়। সানাল তাকে আবারও কল করলে এবার আর তাকে ফোনে পায় না, যার ফলে সানালের আরও সন্দেহ হয়। এদিকে এই বাচ্চাটাকে যারা নিয়ে গিয়েছিল তারা জানতো যে মীনাক্ষীর বাবা অনেক ধনী, তাই তারা মীনাক্ষীর বাবাকে কল করে ত্রিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। কিডন্যাপার তাকে নিজের লোকেশনও পাঠিয়েছিল। পুলিশ এসব জানার পর ওই কিডন্যাপারকে ধরার জন্য প্ল্যান বানাতে থাকে। এদিকে ঋষি আর ঋতু গাড়িতে করে কোথাও যাচ্ছিল। রাস্তায় পুলিশ তাদের গাড়ি আটকায়। ঋষি এতে অনেক টেনশনে পড়ে যায়, কিন্তু সে কোনো রকমে পুলিশকে সামলে নিয়ে সেখান থেকে সেফলি বেরিয়ে যেতে সফল হয়। এদিকে কিছুক্ষণ পর সানাল অন্য একটা নাম্বার থেকে ঋষিকে কল করে হসপিটালে এসে তার রিপোর্ট নিয়ে যেতে বলে। এরপর সে হসপিটালে ফিরে জানতে পারে যে কিডন্যাপাররা মুক্তিপণের জন্য দাবি করেছে। এদিকে ঋষি যখন হসপিটালে তার রিপোর্ট নিতে আসে তখন সেখানে তার সঙ্গে মীনাক্ষীর হাজবেন্ড আকাশের দেখা হয়। সে আকাশকে দেখে একটু ভয় পেয়ে যায়। ঋষি তাকে ইগনোর করে তার রিপোর্ট নিয়ে বেরিয়ে যেতে থাকে, কিন্তু আকাশ ঋষিকে ফলো করছিল। ঋষি এটা বুঝতে পেরে সেখান থেকে দ্রুত পালাতে থাকে। এক পর্যায়ে আকাশ ঋষির সামনে এসে দাঁড়ায়। এতে ঋষি অনেক ঘাবড়ে যায়। সে ভাবতে থাকে আকাশ হয়তো জেনে গেছে তার বাচ্চাটাকে সেই চুরি করেছে, আর আকাশ এখন নিশ্চয়ই তাকে পুলিশে দেবে। কিন্তু আকাশ এমন কিছুই করে না, বরং সে ঋষিকে একটা চিরকুট দিয়ে একটা গাড়িতে উঠে সেখান থেকে চলে যায়। এটা দেখে ঋষি অনেক অবাক হয়। ওই চিরকুটে একটা অ্যাড্রেস লেখা ছিল। এদিকে হসপিটালের ওপর থেকে সানাল ঋষি আর আকাশকে একসঙ্গে দেখে ফেলে। সানালের পর আবার আবলিশের কাছে গিয়ে সিসিটিভি ক্যামেরা চেক করায়। ওই ক্যামেরায় সে দেখতে পায় আকাশ যে গাড়িতে উঠে চলে গেছে সেই গাড়িতে আরও একজন ছিল, যে কিনা গাড়িটা চালাচ্ছিল।
রাকেশ এদিকে তার টিমকে নিয়ে ওই কিডন্যাপারের পাঠানো লোকেশনে চলে যায়। রাকেশ তার পুরো টিমকে ওই এলাকার চারিদিকে ছড়িয়ে দেয়। তারা সবাই সাধারণ মানুষের ছদ্মবেশে সেখানে এসেছিল, যার ফলে কেউ বুঝতে পারে না যে তারা পুলিশ। কিডন্যাপার একটা বাড়ির ব্যাকয়ার্ডে ওই টাকার ব্যাগটা ফেলে রাখতে বলেছিল। রাকেশ সাধারণ পোশাকে ওই বাড়িতে গিয়ে বাড়ির বেল বাজায়। আদিদেব নামের একটা ছেলে এসে দরজা খোলে। রাকেশ তাকে বলে, আমি আপনার প্রপার্টি দেখতে চাই। আদিদেব তখন তাকে ভেতরে নিয়ে যায়। রাকেশ আদিদেবের রুমের জানালা দিয়ে ব্যাকয়ার্ডের ওপর নজর রাখছিল। অন্য অফিসাররাও আশেপাশের কিছু বাড়িতে ঢুকে ওই জায়গার ওপর নজর রাখছিল। কিছুক্ষণ পর মীনাক্ষীর বাবা ত্রিশ লাখ টাকা নিয়ে সেখানে আসে আর ওই জায়গায় টাকার ব্যাগটা ফেলে রেখে চলে যায়। এই সব কিছু জানালা দিয়ে অফিসাররা দেখছিল। তখনই সেখানে ঋষিও আসে। আসলে আকাশই ঋষিকে ওই জায়গার অ্যাড্রেস দিয়েছিল। ঋষি নিজের মুখ ঢেকে লুকিয়ে ওই বাড়ির ভেতর ঢুকে যায়। অ্যাড্রেসটা আদিদেবের বাড়ির অ্যাড্রেস ছিল, যেখানে রাকেশও ছিল। ঋষি আদিদেবের বাড়ির টয়লেটের ভেতর ওই বাচ্চাটাকে খুঁজে পায়। সে ওই বাচ্চাটাকে নিয়ে চুপি চুপি সেখান থেকে বেরিয়ে আসে। রাকেশ সেই বাড়িতে থাকলেও সে ব্যাকয়ার্ডের উপর নজর রাখায় ব্যস্ত ছিল, যার কারণে সে ঋষির উপস্থিতি একদম টের পায় না। আর সেই কারণে ঋষি ওই বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে যেতে সফল হয়। কিছুক্ষণ পর রাকেশ ওই কিডন্যাপারের লোকেশন জানতে পারে আর তখন সে বুঝতে পারে কিডন্যাপার আসলে আদিদেব। রাকেশ তখন আদিদেবকে ধরে মারতে শুরু করে। সে আদিদেবকে মারধর করলে আদিদেব বলে দেয় যে বাচ্চাটাকে সে কোথায় রেখেছে, কিন্তু আদিদেবরা সেখানে গিয়ে বাচ্চাটাকে খুঁজে পায় না, কারণ ঋষি তো আগেই বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে চলে গেছে। আর এই বিষয়টা আদিদেব জানতো না। সে রাকেশকে বলে, বাচ্চাটার বাবাই আমাকে বলেছিল তাকে কিডন্যাপ করতে আর তার শ্বশুরের কাছ থেকে ত্রিশ লাখ টাকা চাইতে। এসব জানতে পেরে মীনাক্ষীও অনেক অবাক হয়ে যায়। এরপর পুলিশ আকাশকে কাস্টডিতে নেয়। আসলে আকাশই সেদিন ওই পরিত্যক্ত ঘরের সামনে ঋষিকে ওই বাচ্চাটার সঙ্গে দেখে ফেলেছিল। সে তখনই ওই বাচ্চাটাকে কিডন্যাপ করে বাচ্চাটার নানার কাছ থেকে মুক্তিপণ আদায়ের প্ল্যান বানিয়েছিল। এখন ধরা পড়ার ভয়ে সে নিজের শ্বশুরের কাছে মুক্তিপণ আদায় করতে পারে না, আর তাই সে প্ল্যান অনুযায়ী আদিদেবকে হায়ার করে এই প্ল্যানটা সাকসেসফুল করে। কিন্তু পরে আকাশ বুঝতে পারে যে নিজের মেয়েকে এটি ইউজ করা ঠিক হবে না, আর তাই সে নিজেই ঋষিকে সেখানে পাঠিয়েছিল বাচ্চাটাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসার জন্য। এজন্যই সে চিরকুটে তার বাচ্চার লোকেশন লিখে দিয়েছিল। আকাশের এসব কর্মকাণ্ডের ব্যাপারে জানতে পেরে মীনাক্ষীর বাবা মা আকাশের বাবা মাকে অনেক অপমান করে। এখানে দুই ফ্যামিলির মধ্যে প্রচণ্ড তর্ক বিতর্ক হয়। মীনাক্ষী এসব সহ্য করতে না পেরে কেবিন থেকে বেরিয়ে যায় এবং ডক্টরকে রিকোয়েস্ট করে তাকে ডিসচার্জ করে দেওয়ার জন্য। এদিকে বিনয় আবার ঋতুকে কল করে বলে, তুই আর কত সময় চাস? আমি আমার মেয়েকে দেখতে চাই, তুই তাড়াতাড়ি তাকে নিয়ে বাড়িতে আয়। ঋতু তখন বাচ্চাটাকে তার ফ্যামিলির থেকে আলাদা করা নিয়ে অনেক গিলটি ফিল করছিল, যার কারণে সে ভাবতে শুরু করে যে বাচ্চাটাকে যদি সে তার বাড়িতে নিয়ে যায় তাহলে বাচ্চাটার সঙ্গে অনেক বড় অন্যায় করা হবে, আর তাই সে বাচ্চাটাকে নিজের সন্তানের মতোই লালন পালন করার সিদ্ধান্ত নেয়। ঋতু রেগে গিয়ে তার হাজব্যান্ডকে বলে, আমি আর তোর লাইফে কখনোই ফিরে আসবো না, আর তুইও আমার আর মেয়ের মাঝখানে কখনো আসবি না। আমাকে বিরক্ত করলে আমি কিন্তু পুলিশের কাছে কমপ্লেন করতে বাধ্য হব। এটা বলেই ঋতু ফোনটা রেখে দেয়। ঋতু ওই বাচ্চাটাকে তার বাবার বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সানালও ওই বাচ্চাটাকে খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছিল।
একদিকে পুলিশের পুরো টিম ওই বাচ্চাটাকে খুঁজছিল, অন্যদিকে সানাল একা ওই বাচ্চাটাকে খোঁজার প্রচেষ্টা চালাচ্ছিল। ঋতু রাতের বেলায় বাচ্চাটাকে নিয়ে তার ফ্যামিলির কাছে আসে, কিন্তু তার ফ্যামিলি তাকে অ্যাকসেপ্ট করে না, বরং তাকে অনেক কথা শুনিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। সানালও রাতে ওই রাস্তা দিয়েই বাড়ি ফিরছিল। এই এই দৃশ্য দেখে সানাল থেমে যায়। আশেপাশের লোকজনও এসব দেখছিল। সানাল তাদের থেকে জানতে পারে যে ঋতু তার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে একটা ছেলেকে বিয়ে করেছিল, আর এখন সে তার হাজব্যান্ডকে ছেড়ে বাড়িতে চলে এসেছে, তাই তার ফ্যামিলি তাকে অ্যাকসেপ্ট করছে না। ঋতু মাথা নিচু করে বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে সানালের সামনে দিয়েই ঋষির গাড়িতে গিয়ে বসে। ঋষি সেখানে সানালকে দেখতে পেয়ে দ্রুত গাড়ি নিয়ে চলে যায়। সানালও তাকে ফলো করতে থাকে। ঋষি তার থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সানাল কোনোভাবেই তার পিছু ছাড়ে না। এদিকে বিনয় ঋষিকে ভয়েস মেসেজে বলে, তুমি তোমার বোনকে যেখানেই লুকাও না কেন, আমি ঠিকই ওকে খুঁজে বের করব। ওকে আমার বাধ্য স্ত্রী হয়েই থাকতে হবে। এসব শুনে ঋতু অনেক আপসেট হয়ে যায়। সে বাচ্চাটাকে নিয়ে কলকাতায় তার এক ফ্রেন্ডের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই ঋষি তাকে স্টেশনের দিকে নিয়ে যায়। ঋতু তার ফোন থেকে টিকিট বুক করলে অটোমেটিক্যালি তার টিকিট বুকিং এর টেক্সট বিনয়ের কাছে চলে যায়। বিনয় মেসেজ পেয়ে ঋতুকে ধরার জন্য বেরিয়ে পড়ে। এদিকে ঋষি ঋতুকে ট্রেনে উঠিয়ে দেয়। এরপর সে তার গাড়িটা সাইড করে একটা দোকানে পানি কিনতে যায়। সানাল তখন এসে ঋষিকে ধরে ফেলে আর তাকে মারধর করতে শুরু করে। রাকেশও তার টিমকে নিয়ে সানালের লোকেশন ট্র্যাক করে সেখানে পৌঁছে যায়। সানালকে মারামারি করতে দেখে সে ছুটে সেখানে যায়, কিন্তু ঋষি ততক্ষণে তার হাত থেকে পালিয়ে যায়। ঋষি সেখান থেকে পালিয়ে একটা বাসের সামনে লাফ দেয়। ঘটনাক্রমে বাসটা ছিল বিনয়ের। যাই হোক, ঋষি তাতে বেশ আহত হয়, তবে সে কোনোভাবে তাদের হাত থেকে পালিয়ে একটা কনসার্টে ঢুকে পড়ে, যার ফলে রাকেশরা আর তাকে ধরতে পারে না। কিছুক্ষণ পর ঋতু ঋষিকে কল করে বলে, আমি ট্রেনে বোর হচ্ছি, ট্রেন ছেড়ে দিয়েছে, আমি চলে যাচ্ছি। ঋষি তখন তাকে দূর থেকেই বিদায় জানায়। এরপর সে অনেক ইমোশনাল হয়ে পড়ে। এখানে আমরা ঋতুর হাজব্যান্ডকেও একই ট্রেনে দেখতে পাই। বিনয় ঋতুকে ধরার জন্যই ওই টেক্সট মেসেজ ফলো করে ওই ট্রেনে উঠেছিল, কিন্তু সে ওই ট্রেনে ঋতুকে খুঁজে পায় না। আর এখানেই একটা বড় টুইস্ট রিভিল হয়। ঋষি জানতো যে ঋতুর নাম্বারে টিকিট বুক করলে এই নোটিফিকেশন বিনয়ের কাছেও যাবে, এজন্যই সে ইচ্ছে করে ঋতুর নাম্বার থেকেই টিকিট বুক করিয়েছিল, যাতে মেসেজটা বিনয়ের কাছে ডাইভার্ট হয় আর ঋষি নিজের নাম্বার থেকে আলাদা করে একটা ট্রেনের টিকিট বুক করেছিল। অর্থাৎ বিনয় ওই টেক্সট মেসেজ দেখে যে ট্রেনে উঠেছিল সেখানে ঋতু ছিলই না, সে ছিল ঋষির নম্বর থেকে বুক করা অন্য এক ট্রেনে। আর এই কারণেই বিনয় তাকে খুঁজে পায় না। বিনয়ের পাশ দিয়ে ঋতুর ট্রেনটা চলে যায়। এখানে আমরা ঋতুর ট্রেনে সানালকে দেখতে পাই। সানাল ট্রেনে উঠে ঋতুর উপর নজর রাখছিল। সে রাকেশকে কল করে বলে, আমি আপনাকে একটা স্টেশনের লোকেশন পাঠাচ্ছি, দ্রুত সেখানে চলে আসুন, সেখানেই কিডন্যাপারকে ধরা যাবে। পুলিশ এবার দ্রুত সেখানে পৌঁছে যায়, কিন্তু স্টেশনে পৌঁছানোর পর রাকেশ আর ঋতুকে খুঁজে পায় না, কারণ পুলিশের সেখানে পৌঁছানোর আগেই ঋতু সেখান থেকে পালিয়ে গিয়েছিল। পুলিশ সেখানে সবাইকে বাচ্চাটার ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু সেখানকার কেউই এই ব্যাপারে কিছুই বলতে পারে না। রাকেশ তখন সানালকে সন্দেহ করে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে নিয়ে যায়, কিন্তু সেখানেও সে কোনো ক্লু পায় না। পরদিন সকালে সানালকে ছেড়ে দেওয়া হলে সানাল তার বাড়িতে ফিরে আসে আর তার স্ত্রীকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি। এখান থেকেই সিন ফ্ল্যাশব্যাকে যায় আর আমাদেরকে গত রাতের সিন দেখানো হয়। সানাল ঋতুকে বলে, এই বাচ্চাটাকে আমি তার আসল মালিকের কাছে দিয়ে দেব। ঋতু এটা শুনে সানালকে সব কিছু সত্যি খুলে বলে। ঋতু ট্রেনে ওঠার আগে মীনাক্ষীর কাছে এই বাচ্চাটা ফেরত দিতে গিয়েছিল, কিন্তু মীনাক্ষী তাকে বলেছিল, আমার বয়স অনেক কম, এই বাচ্চাটাকে আমি রাখতে পারবো না, আমি তো জানি না এই বাচ্চাটাকে কিভাবে বড় করতে হয়, তাই তুমি এই বাচ্চাটাকে নিয়ে যাও। তো ঋতু তখন সানালকে বলে, দেখুন আমার বাচ্চা বা হাজব্যান্ড কেউই নেই, আপনি আমাকে বাচ্চাটাকে নিয়ে যেতে দিলে আমি তাকে নিজের মেয়ের মতোই বড় করব। এসব শুনে সানাল অনেক ইমোশনাল হয়ে যায় আর ঋতুকে ওই বাচ্চাটাকে নিয়ে যেতে দেয়। সানালে ঋতুকে সেখান থেকে পালাতে সাহায্য করেছিল, যার কারণে পুলিশ আর ঋতুকে খুঁজে পায়নি। পুলিশ সানালকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে সানাল তাদেরকে বলে দেয় যে সে কিছুই জানে না। সে একটা মহিলাকে দেখেছিল যার কাছে একটা বাচ্চা ছিল, তাকেই সে ওই কিডন্যাপ হওয়ার বাচ্চা ভেবেছিল। রাকেশ সানালকে ওই ছেলেটাকে মারার ব্যাপারে জিজ্ঞেস করলেও সানাল মিথ্যে বলে দেয় যে ছেলেটাকে আমি পকেট মার ভেবেছিলাম, এজন্যই তাকে মেরেছি। রাকেশ সানালের এসব মিথ্যে কথা কোনোভাবেই ধরতে পারে না। সে কোনো ক্লু না পেয়ে সানালকে ছেড়ে দেয়। সানাল এভাবেই ঋতুকে পুলিশের কাছ থেকে সেভ করে তাকে সেফলি কলকাতায় পাঠিয়ে দেয়। এরপর সিন প্রেজেন্টে চলে আসে। অবশেষে পুলিশ ওই বাচ্চাটা আর ঋতুকে ধরতে না পারার কারণে কেসটা ক্লোজ হয়ে যায় আর ঋতু ওই বাচ্চাটাকে নিয়ে কলকাতায় তার ফ্রেন্ডের কাছে চলে যায়। সেখানেই ওই বাচ্চাটাকে নিজের সন্তানের মতো করে বড় করার সিদ্ধান্ত নেয় সে। আর এখানেই এই সুন্দর গল্পটা শেষ হয়ে যায়। তো গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য আমাদের চ্যানেলটার সঙ্গেই থাকবেন।